জয় শ্রী mahakal, জয় মা কামাখ্যা। আদেশ। আমি AGHORI SOMNAATH আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল AGHORI SOMNAATH MAA KAMAKHYA DHAM। আমার উদ্দেশ্য শুধুমাত্র দর্শক আকৃষ্ট করা নয়, বরং আপনাদের সামনে এমন কিছু সাধনার পদ্ধতি তুলে ধরা, যা সত্যিকার অর্থে কার্যকর, শক্তিশালী এবং ফলদায়ক। এই সাধনাগুলি শুধু বইয়ে লেখা তত্ত্ব নয়, বরং আমার নিজস্ব অনুশীলন, গুরুদের আশীর্বাদ এবং দীর্ঘ তপস্যার ফলস্বরূপ অর্জিত জ্ঞান। যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা আমাদের ভিডিও প্রথমবার দেখে থাকেন, তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন এবং ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করে অন্য সাধক ভাই বোনদের কাছে পৌঁছে দিন। আপনার একটি ছোট শেয়ার হতে পারে কারো জীবনের বিশাল মোড় পরিবর্তনের কারণ। প্রিয় সাধকগণ, মনে রাখবেন, সাধনা শুধুমাত্র একটি নিয়ম নয়, এটি এক অন্তর্জাগরণের পথ। প্রতিটি মন্ত্র, তন্ত্র ও উপাসনার পেছনে রয়েছে গভীর জ্ঞান, চিরন্তন শক্তির প্রবাহ এবং গুরুদের আশীর্বাদ। এই চ্যানেলে যা কিছু আমি আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি, তা আমার নিজের জীবনঘনিষ্ঠ অভিজ্ঞতা, বাস্তব সিদ্ধি এবং গুরুগৃহের নির্দেশনা দ্বারা অনুপ্রাণিত। আধ্যাত্মিক জগতে সাফল্যের জন্য প্রয়োজন হয় অগাধ বিশ্বাস, অটুট ধৈর্য এবং নিয়মিত সাধনা। সত্যিকারের সফলতা পেতে হলে আত্মবিশ্বাস রাখুন, নিরন্তর অনুশীলনে থাকুন এবং নিজের অন্তরে জাগিয়ে তুলুন এক অদম্য সাধকের তীব্র আকাঙ্ক্ষা। আজকের আলোচ্য বিষয় হল মা ধনকালী মন্ত্রজপের অলৌকিক অভিজ্ঞতা ও গুপ্ত তত্ত্ব। কলকাতার এক সম্ভ্রান্ত বিজনেসম্যান, নাম গোপন রাখা হল, মধ্যবয়সীয় সাধকের সত্য কাহিনী। পরীক্ষিত ও প্রমাণিত, পূজা ছাড়াই, ফ্রি, সবার জন্য। মা ধনকালী শুধু ধনলাভের দেবী নন, তিনি শক্তির সেই রূপ যিনি অভাবকে প্রাচুর্যে রূপান্তরিত করেন এবং ভয়, দুঃখ, বঞ্চনা সবকিছুকে ভস্ম করে দেন। আজ আমি আপনাদের সামনে শেয়ার করব এক সাধকের হৃদয়ের গভীর থেকে উঠে আসা সত্য কাহিনী, যিনি এই মন্ত্রজপ শুরু করেছিলেন শুধু অর্থলাভের উদ্দেশ্যে, কিন্তু ধীরে ধীরে মায়ের এক অদ্বিতীয় লীলা প্রত্যক্ষ করলেন। ধাম থেকে নির্দেশ ছিল, কোনো পূজা লাগবে না, কোনো দীক্ষা লাগবে না, দিনের বা রাতের যে কোনো সময় বসে শুধু চার মালা করে জপ করতে হবে। এই সাধক খুব যত্ন করে শুরু করলেন। স্নান করে, আহ্নিক করে, একই আসনে বসে প্রতিদিন মন্ত্রজপ। যেখানেই হোক, ছাদে, রাস্তায়, প্ল্যাটফর্মে, মন চুপচাপ মন্ত্রে ডুবে যেত। প্রথম ক দিন তিনি ভেবেছিলেন শুধু ধনলাভ হবে, কিন্তু চতুর্থ পঞ্চম দিনে মনের ভেতর শুরু হলো এক অদ্ভুত পরিবর্তন। মন্ত্রজপ করতে করতে হঠাৎ যেন ভেতরে খুলে গেল এক নতুন দরজা।
তিনি উপলব্ধি করলেন, এই বিশ্ব প্রকৃতি আমাতেই প্রকাশ পায়, আমাতেই লীন হয়। আমি দেহ নই, আমি মন নই, আমি চিন্তা, বুদ্ধি, অহংকার এসব কিছুই নই। তিনি টের পেলেন, জ্ঞান ও শক্তি মিলে হয় চেতনা, আর চেতনাকে জানা মানেই চৈতন্য উপলব্ধি করা। এ যেন বইয়ের পাতা থেকে নয়, প্রত্যক্ষ সাধনা থেকে পাওয়া বোধ। দিন কয়েক পরে এক অদ্ভুত ঘটনা ঘটল। জপ করতে করতে তিনি টের পান, কোথাও হঠাৎ এক অদ্ভুত সুগন্ধ চারপাশে ভেসে বেড়াচ্ছে। না এটা কোনো ফুলের গন্ধ, না কোনো পারফিউমের, এ যেন অন্য এক জগতের গন্ধ, যা তার মনকে প্রশান্ত করে দেয়, ভক্তি জাগায়, মায়ের উপস্থিতির অনুভব করায়। তিনি বুঝতে পারলেন, এই মন্ত্র হয়তো কোনো মহাসাধক একসময় কঠিন তপস্যা করে সিদ্ধ করেছিলেন, আর আজ সেই সুফল বিনা কষ্টেই আমাদের মতো সাধারণ মানুষ পাচ্ছে, গুরুদেবের দয়ায়, মায়ের ইচ্ছায়। গুরুদেব বলেছিলেন জপের সময় মায়ের কাছে অর্থ প্রার্থনা করতে, কিন্তু তার আশ্চর্য অভিজ্ঞতা, প্রতিবার জপ শুরু করলেই অর্থ চাওয়ার কথা ভুলে যেতেন। মন চলে যেত এক গভীর প্রশান্তিতে, যেখানে চাওয়া পাওয়ার সব হিসাব মিলিয়ে যায়। তার ভাষায়, হয়তো মা আমাকে টাকা দেবেন না, কিন্তু যা দিচ্ছেন তা টাকার থেকেও অসীম, এ যেন অন্তরের মুক্তি। এই অভিজ্ঞতা আমাদের শেখায়, ধনকালী মন্ত্রজপ শুধু অর্থের জন্য নয়, বরং তা আত্মার শৃঙ্খল মুক্ত করার এক মহামন্ত্র। যারা অর্থকষ্টে ভুগছেন তাদের জন্য এটি যেমন পরীক্ষিত সমাধান, তেমনি এটি অন্তর্দৃষ্টি ও আধ্যাত্মিক উন্নতির এক পথ। কোনো পূজা পাঠের ঝামেলা নেই, দিন বা রাত যে কোনো সময় সম্ভব। শুধু চার মালা জপেই ফলপ্রাপ্তি। মন্ত্র ও প্রক্রিয়া আমাদের চ্যানেলে সম্পূর্ণ ফ্রি দেওয়া আছে। AGHORI SOMNAATH KAMAKHYADHAM। সাধনা মানে শুধু প্রাপ্তি নয়, সাধনা মানে আত্মসমর্পণ। ছেলের প্রয়োজনে মা যেমন দেরি করেন না, তেমনি সঠিক সময়ে তিনি তার আশীর্বাদ বর্ষণ করেন। মায়ের কাছে মন খুলে বলুন, আর দেখুন কিভাবে আপনার জীবনে অর্থ, শান্তি ও শক্তি একসাথে আসে। ধনকালী মাকে জয়। এখন আপনাদের সামনে আলোচনা করছি এই সাধনা কি, এই মন্ত্র কিভাবে সাধকের জীবনে ধনবর্ষা করে, কেন এই সাধনার জন্য দীক্ষা নেওয়ার প্রয়োজন পড়ে না। dhankalisadhana আসলে এক রাজগুপ্ত তান্ত্রিক প্রক্রিয়া। এই মন্ত্রের মূল শক্তি কাজ করে আকর্ষণ ও স্থিতি নীতির উপর। মন্ত্র উচ্চারণের সাথে সাথে আপনার চারপাশের শক্তিক্ষেত্র, যাকে অরা বলা হয়, তাতে ধনের তরঙ্গ সক্রিয় হতে থাকে। এই তরঙ্গ প্রথমে আপনার ভাগ্যদোষ, গ্রহবাধা, ঋণবদ্ধতা ভাঙে, তারপর আপনার জীবনে সুযোগ এনে দেয়।
এই মন্ত্রে মা শুধু অর্থ দেন না, তিনি অর্থের ধারক শক্তি, অর্থ রক্ষার শক্তি এবং সঠিক সময়ে সঠিক উৎস থেকে অর্থ পাওয়ার শক্তিও দেন। মন্ত্রের প্রতিটি শব্দ আসলে এক একটি শক্তিবিন্দু ও মহাশূন্যের মূল কম্পন, যা সব সৃষ্টিকে জাগায়। ধনকালী, ধন মানে শুধু অর্থ নয়, সমস্ত সম্পদ, ভৌতিক ও আধ্যাত্মিক। kali মানে সময়ের নিয়ন্ত্রক। বীজমন্ত্রাংশ মায়ের সংকুচিত শক্তিরূপ, যা উচ্চারণমাত্র আপনার চারপাশে শক্তির জাল বিছিয়ে দেয়। এই শব্দতত্ত্ব একবার আপনার মনোপ্রাণে প্রবেশ করলে তা অবচেতন স্তরে নিত্য কাজ করতে থাকে। আপনি চাইবেন কি চাইবেন না, আপনার ভাগ্যের দরজা খুলতে শুরু করবে। প্রায় সব তান্ত্রিক মন্ত্রে গুরুদীক্ষা অপরিহার্য, কিন্তু ধনকালী মন্ত্র একটি লোকসিদ্ধ মন্ত্র। এর মানে এক বা একাধিক মহাসাধক পূর্বে কঠিন তপস্যায় এই মন্ত্র সম্পূর্ণ সিদ্ধ করেছেন এবং তা সর্বসাধারণের কল্যাণে মুক্ত করে দিয়েছেন। ফলে আজ যে কেউ এই মন্ত্র নিয়মমাফিক জপ করলে সরাসরি তার সুফল পেতে পারেন। যেমন গঙ্গার জল আপনি সরাসরি পান করলেও তার তীর্থশক্তি আপনাকে ছুঁয়ে যায়। এ কারণেই এই মন্ত্র ফ্রি, দীক্ষাবিহীন এবং শতভাগ পরীক্ষিত। এটি শুধু আর্থিক উন্নতি দেয় না, মনের বাঁধনও খুলে দেয়। সাধক বৃন্দের প্রতি বিশেষ অনুরোধ, বিনা গুরুর অনুমতি বা মার্গদর্শকের নির্দেশ ছাড়া সাধনায় বসবেন না। গুরুর আশীর্বাদ ছাড়া সাধনা সফল হয় না, বরং নিজের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। সঠিক দীক্ষা, সাধনা সামগ্রী, তন্ত্র দোষ এবং গ্রহ দোষ নিবারণের জন্য যোগাযোগ করুন। মা কামাখ্যা ধাম, সোমনাথ অঘোরী। WhatsApp কল নয় দুই তিন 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 এক এক আট শূন্য সাত। সময় সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত।